নিয়ে ইনি খোলেন, আবার কনে যান? হ্যাঁ কি
না, আমি আর করবো না, আমি আর থাকবো না, করবো না, আমি যাম জামা।
কনে যাবেন? তাহলে আমাকে নিয়েছেন কে? আমাকে নিয়েছেন কে?
আসলাম, কিন্তু আপনি যে এত পাওয়ার তা তো আমি জানতাম না।
এরকম এ শোনেন, আজকে আপনি ফোন দিয়ে বললেন যে বাড়িতে এলাকা কেউ নেই, কা মা হয়ে নাই তা হয়ে নাই, এসে দেখলাম আসলে তাই।
কি? হুম, হ্যাঁ,
তাহলে মন মতো আজকে সুখ দিবেন। এর আগে মনে করেন যে মা ওইটাই আসছিল, ওই যে পিঠা সুইটা দাওয়াত দিছিল, ওই সময় মানে অনেক মানুষের মধ্যে কিছু করবার নেই।
হুম হুম।
তো দেখলাম যে আজকে একটু মন মতো এই যেহেতু বাড়ি ফাঁকা, কয় মিনিট? আমি তো 20 মিনিটও কিছু করি নাই তার আগে যে আপনি
দেখেন, এটা আপনার ব্যর্থতা, এটা আমার কিছু না। সরেন
আরে তাহলে ঘরে যদি সমস্যা হয়, অসময় অসময় ধুয়ে যেতেছেন না, অসময় নন যায়, তাহলে মনে করেন যে ধোয়ার আগে হ্যাঁ কি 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 এই আমার আমার জিনিসটা ফালান লাগবো না, টাকা দেয়, টাকা টাকা তো আমি এলাকা বিআই মানুষ, আমারও টাকা দেওয়া লাগবো।
ঘরে না। একটা কথা একবার না, আমি শিক্ষা দিয়ে সবাই ডাকুন। টাকা দেন। তাহলে আবার কি, টাকা দেন।
আপনারা এই টাকার বিনিময়ে কাজ করেন, তাহলে আমগো বাড়ি যেটা নিয়েছি আমার ভাবি, আমার বড় ভাই হাতে যেটা নিয়ে গেছি, ওটাও কি আপনার মতো আসলে নাকি?
অবশ্যই। হুম, কে হে নাকি তোর বাবার খবর কে আমি জানি নাকি?
মানে আপনি হয়েছেন এলাকা মানে জাতের মধ্যে অজাত।
হ্যাঁ
হ্যাঁ, এখন এত কথা বোঝেন বিয়ে না, আপনি বোঝেন না কেন? এই জিনিস তো এমন কোনো জিনিস না যে একবারে ফুরিয়ে দেবো, এটা মনে হয় ব্যবহার হলে আরও চকচকা থাকবো, রানিং থাকবো।
হ্যাঁ
মনে করেন যে আপনারও ভালো লাগলো, আমারও একটু ভালো লাগলো, বিআই বিআইনের সম্পর্কটা গভীর হলো না।
হ্যাঁ।
আসেন কে
না বিয়াই, আসল কথা কি, আপনার জিনিসটা দেখা আমার রুচি সব গেছে গা।
কে আমার জিনিস ছোটো নাকি বড় কি
ছোট না, যে মনে করেন ঘাসের ঘাস এত শুনতাম কি আমার গাতার ভিতরে ঘাস, এখন আপনার এই জায়গায় যে ঘাসে ভাই কি কম দেখে মনে করেন আমার রুচি উঠে গেছে।
না? হয়েছে কি বিয়ান, মানে এর মধ্যে মানে আমি ওর দোকান করি তো, দোকানে প্রচুর চাপ, এর মধ্যে মনে করেন যে মানে পায়খানা করারই সময় পাই না, আমি পরিষ্কার করবো কবে?
তার লাগে তো তা আপনি মনে পায়খানা করেন, মানে পানিও নেন না।
মানে হ্যাঁ এখন না বিয়ান আমার কথা শুনুন, বিষয় হচ্ছে আজকে আমার খুশি করে দেন, এরপরে যেদিন ফোন দেবেন দেখবেন যে একবারে স্মার্ট হয়ে আসবো, ওরা তো পরিষ্কার করবোই, একবারে আরও স্মার্ট হয়ে আসবো।
আপনার মতো লোকের সাথে আমি আইছি। না রে ভাই
নেন
না, আমার পক্ষে সম্ভব না।
এভাবেই মা হয়তো যে কোনো সময় এসে বলবো, আপনি বোঝেন না।
আহুক বা যাই, আমি আর পারবো না।
না ঠিক না ঘরে না।
দেন সরেন,
হ্যাঁ
আমি কিন্তু এখন কই দিব সবাই রে।
তাহলে আমার আনার কি দরকার?
আনছিলাম, ভাবছিলাম যে দেখে মনে হয় ভিতরটা ভালোই লেগে গেছে, কিন্তু ভিতরে যেরকম দাঁড়িয়ে গেলাম।
হ্যাঁ তাহলে কী হয়েছে? এটা কী হয়েছে? এটা কি খারাপ হয়েছে?
আবার আপনি যাইতেছেন।
হ্যাঁ আচ্ছা একটু তাহলে মুখ দিয়ে শুয়ে তাহলে পানিটা ফেলে দেন। কি হয়েছে?
হাত দিয়েও না, মুখ দিয়া, হাত দিয়েও না।
আচ্ছা আধে দেন তাও।
আপনার জিনিস ধরতে আমার কেমন জানি লাগতেছে।
আচ্ছা তাহলে আমাকে যে মিথ্যা কথা কয়ে আনলেন কি? আমি এই জিনিস
মিথ্যা কথা না, আপনি জিনিসগুলো যে সেই হইতো না, আপনার উপর তো যেরকম যে ভিতরটা এরকম হইতো না, মনে করেন একবার সাইডটা মুইটা একবার সুন্দর মতো ললিপের মতো চুষতাম।
আচ্ছা ভালো না, তাহলে প্রথম দিন দিচ্ছেন কি জন্যে? প্রথম দিন দেখেন না আপনি?
তখন ভালো ছিল, তখন দিছি, তাই তো ভাববে আমি আনছি।
আচ্ছা আজকে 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 যে 20-22 মিনিট খেলাইলাম, ও তো তখন তাহলে দিলেন কে? মানে আপনার পানি পড়ে গেছে, এখন হলো আপনি নানান তাল বানানো শুরু করছেন না?
আচ্ছা তুই তো বুঝলে আর কি কম, তাহলে যেতে দিলাম।
ফাউল কোন গেছেন।